দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি হাবিব ব্যাপারীর কাছে। তিনি একজন ক্রীড়াপ্রেমী লোক। হাবিব ব্যাপারী, আপনাকে B71 news টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। খালিয়া ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025 শেষ হয়েছে এবং ইতিমধ্যে ১৬ দলীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে চলমান রয়েছে। এই খেলার যিনি পরিচালক, বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুল হাওলাদার যেভাবে যুবকদের খেলার মাধ্যমে উৎসাহ দিচ্ছে, আপনি কোন হিসেবে দেখছেন?
আসলে এটা যদি আমরা বলতে যাই, আসলে বলতে হবে যে যুব সমাজের উন্নয়ন ভিত্তিক কাজের জন্যই আমাদের আমিনুল হাওলাদার ভাই সেই কাজগুলো করতেছে। এবং পরিবেশ, আমাদের টেকেরহাটের চারদিকের পরিবেশের দিকে তাকালে অনেক কিছুই চোখে পড়ে। এক্ষেত্রেই মনে হচ্ছে আমিনুল হাওলাদার ভাই চাচ্ছিল যে আমাদের উন্নয়ন, আমাদের পরিবেশগত উন্নয়নের জন্যই সে আমাদের এই খালিয়ার টুর্নামেন্ট খেলাধুলার প্রতি মানে যুবক ছেলেদের আকৃষ্ট করে রাখেন। আসলে মাদকের ব্যাপারে কথা বলতে গেলে আমাদের টেকেরহাট রাজৈর মাদকের খুবই খারাপ একটা অবস্থা। এক্ষেত্রে আমাদের বোলগ্রামেও কিছুদিন আগে মাদক বিরোধী আন্দোলন হয়েছে এবং রিসেন্ট আমাদের পূর্ব সরমঙ্গলেও তারা মাদক বিরোধী আন্দোলন করছে এবং তারা একটি অনুষ্ঠানও করছেন যে মাদকের বিরুদ্ধে কেউ না যাইতে পারে। এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিরা সবাই এই কাজটা করছে, তাদেরও আমি ধন্যবাদ জানাই পূর্ব সরমঙ্গলবাসীদের। আমাদের আমিনুল হাওলাদার ভাই আমাদের মাদক বিরোধী বা সমাজের উন্নয়নের জন্য যে খেলাধুলা আয়োজন করছে, এর জন্য তাকে আমরা জানাই যে তার সুস্বাস্থ্য কামনা করি এবং তাকে আমরা পুরো রাজৈর থানাবাসী তাকে ধন্যবাদ জানাই।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে আপনি জানেন যে এই খালিয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর যিনি স্পন্সর, রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের দিঘুলি গ্রামের কৃতি সন্তান, ১৬ দলের যে জার্সি এবং ১৫টি খেলার যে স্পন্সর করেছে, আসলে কোন কী হিসেবে দেখছেন?
আসলেই আমাদের শেখ লিটন ভাই, তার বাড়ি হচ্ছে দিঘুলিয়া, সে রাজৈর থানারই সন্তান। এই ক্ষেত্রে সে দিঘুলিয়া থেকে আমাদের টেকেরহাটে স্পন্সর করছে ১৬ দলীয় টুর্নামেন্টের ১৬ দলকে ১৬টা জার্সি দিয়েছে। এই ক্ষেত্রে সেও তার মাথায় সে সবসময় ভাবে, সে শুধু তার দিঘুলিয়া নিয়ে ভাবে না, সে পুরো রাজৈর থানা নিয়ে তার ভাবনা। আসলে তারও আমরা সুস্বাস্থ্য কামনা করি, শেখ লিটন ভাইয়ের সুস্বাস্থ্যতা কামনা করি। সে অনেক দূর আগায় যাক, আমরা এই দোয়া করি আল্লাহর কাছে। আসলেই শেখ লিটন ভাইয়ের কথা কি বলবো, সে একজন দিঘুলিয়ার মানুষ হয়ে সে রাজৈর থানার সন্তান এবং সে পুরো রাজৈর থানা নিয়ে ভাবে। এর জন্য তাকে আমরা শুভেচ্ছা জানাই এবং তার সুস্বাস্থ্যতা কামনা করি। তার মন এত বড়।